আজান দেওয়া। কি দেওয়া? আজানের জন্য মুয়াজ্জিন সাহেব আর খাদেম সাহেবের অপেক্ষা করবেন, ওনারা আসবে, আসার পর আজান দিবে, এ অপেক্ষায় থাকবেন না, এই অপেক্ষায় থাকবেন না। পুরুষের অপেক্ষাও করা লাগবে না। আপনার আশেপাশে যে মহিলা থাকবে, এই মহিলারে বলবেন, শালি, ননদ, শাশুড়ি, মা, মহিলা যারা থাকবে পাশে তাদেরকে আজানের বাক্যগুলো শিখিয়ে দিবেন। এন ওরা কি করবে, হসপিটালে দাঁড়ায় দাঁড়ায় আজান দিবে না, বাচ্চার কানে কানে নিজের মুখ লাগায় আজানের শব্দগুলো শোনায় দিবে। সুবহানাল্লাহ, এটাই হয়ে যাবে। কানে কানে মুখটা রাইখা আজানের শব্দ শোনায় দিলেই হবে, শুধু আজানের শব্দগুলো শোনায় দিবে তাহলে হবে, আর ঝামেলা নাই। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, সাহাবা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাহ। নবীজির নাতি হাসান, হযরতে আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সন্তান যখন দুনিয়াতে আসলো, সাহাবা বলেন, আমি তাকায় দেখলাম মুয়াজ্জিন সাহেব নামাজের আজান যেমন আজানটা দেয়, অবিকল ওই আজান নবী হযরতে হাসানের কানের মধ্যে শোনায়া দেয়। নবীজি হাসানের কানে মুখ রাইখা অবিকল ওই আজান শোনায়া দিছে। এক নাম্বার করণীয় আজান দেওয়া, মেয়ে হলেও আজান দেওয়া, ছেলে হলেও আজান দেওয়া। মেয়ে হলেও কিন্তু আজান দিতে হবে। মেয়ে হলে আপনারা চেহারা কালো না করে আজান দিতে হবে। চেহারা কালো না করে কি দিতে হবে? মেয়ে হলে চেহারা কালো হয়? আসলে হয় না? হয় হয়, কোরআনে আল্লাহ বলছে কালো হয়। কিছু মানুষের চেহারা কালো হয়, দেখেন কি বলে সূরা নাহালের আটান্ন নম্বর আয়াত গালেবান, হ্যাঁ আটান্ন নম্বরই। আল্লাহ বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, কিছু মানুষ আছে এদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, এই তোমার মেয়ে হইছে, হসপিটাল থেকে ফোন দিছে, জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তার চেহারাটা কালো হয়ে যায়। আপনারা না বললে কি হবে, আল্লাহ তো বলছে এই যে চেহারা কালো হয়ে যায়। ওয়াহুয়া কাযীম, কপাল কুসকায়, মেজাজটা খুব খারাপ, কাযীম খুব রাগান্বিত, থুর। সূরা নাহাল আয়াত নাম্বার আটান্ন, আটান্ন। এই যে কিছু মানুষের কন্যা সন্তান হইলে চেহারা কালো হয়, কপাল কুসকায়, এটা করা যাবে না। কন্যা সন্তান হইলে চেহারা কালো করা, আল্লাহ বেশি খুশি হইলে ওই ঘরে আল্লাহ কন্যা সন্তান দান করে। আপনি চেহারা কালো করবেন কেন? তাহলে মেয়ে হইলে চেহারা কালো না করে আজান দেওয়া, কি করা? আজান দেওয়া। আল্লাহ আমাদের সকলকে ছেলে এবং মেয়ে দুনিয়াতে আসলে ছেলের আসার যে পরিমাণ খুশি হন, মেয়ে আসলে ডাবল খুশি প্রকাশ করবেন। ছেলে আসলে যদি এক কেজি মিষ্টি খাওয়ান, মেয়ে আসলে দুই কেজি খাওয়াবেন।
আপনি বুঝায় দিবেন যে মেয়ে আসায় আমি অখুশি না, আমি খুশি, আমার নবীর চারটা মেয়ে ছিল, আমারও আল্লাহ মেয়ে দিছে, বাস এইভাবে আপনি আনন্দ প্রকাশ করবেন। আল্লাহ আমাদেরকে মেয়ে সন্তান আসলে যেন আমাদের চেহারা কালো না হয়, আগের থেকে প্রস্তুতি নেবেন যে আমার চেহারা যেন কালো না হয়। সকলকে আল্লাহ ইসলাম ভালোভাবে বুঝার তৌফিক দান করেন। এক নাম্বার, সন্তান আসলে কানে আজান দেওয়া, ডান কানে আজান, বাম কানে ইকামতের শব্দ শোনায়া দিবেন। দুই